নমস্কার। আজকে খুব দুঃখের সহিত এই ভিডিওটা করছি, আপনারা সকলেই জানেন। মুখে কোনো ভাষা নাই, এই জন্য সোশ্যাল মিডিয়াতে আমি আমার কোনো ভিডিও পোস্ট করিনি। আমি নিজে মর্মাহত, নিজের কাছে খুব দুঃখিত যে এইভাবে স্থির হয়ে বা চুপ করে বসে থাকাটাও ঠিক না। তাই আমি ভাবলাম, আমার মাথায় একটা সূচনা এলো যে কিছু সোশ্যাল মিডিয়াতে আমার দর্শকদের কিছু বলি। সত্যি বিশ্বাস করুন, আমি চুপ করে বসে থাকতে পারছিলাম না। আমার আপনাদের মতন, যেহেতু আমার বোনের মতন, তাই বলছি, আর কিছুদিন বাদেই দেবীপক্ষের সূচনা। প্রত্যেকটা ঘরে ঘরে মানুষরূপী দেবী বিরাজ করছে। তাই এই দেবীরা যদি সম্মান না পায়, কোন দেবীরা সম্মান পাবে আপনারা বলতে পারেন? আমরা যে পুজো করি মায়ের কাছে, স্বয়ং প্রতিমার কাছে, প্রথমে আমরা কুমারী পুজো করে থাকি, সেখানেও তো এই দেবী থাকে, মানুষরূপী দেবী। আর কতদিন বলতে পারেন এই অভয়া, নির্ভয়া, তিলোত্তমারা এইভাবে বিচারহীন হয়ে থাকবে? তাই আমি ঈশ্বরের কাছে পূর্ণ আস্থা এই বিচারের উপর আমার আছে। মা ভবতারিণীর কাছে আমি প্রার্থনা করি, মা তারার কাছে প্রার্থনা করি, এই অভয়া, নির্ভয়া, তিলোত্তমারা সত্যি বিচার পাক। আমাদেরও মতন মানুষ, বহু মানুষ সত্যি আমরা আনন্দ পাবো, বিশ্বাস করুন। আমরা আর হারাতে চাই না। এই পৃথিবীর বুকে এরা আমাদের বিশাল বড় একটা অ্যাসেট।
এইভাবে যদি আমরা একটার পর একটা করে খোয়াতে থাকি, বড় জিনিস হারাবো, হারাচ্ছি। তাই বিচারের ওপর আমার পূর্ণ আস্থা রেখেই আমি কথাটা বলছি। এও আমার ছোট বোনের মতন। আমি সত্যি বিশ্বাস করুন, চুপ করে বসে থাকতে পারলাম না। আমি মনে করলাম না, সোশ্যাল মিডিয়াতে আমি একটা ভিডিও করি। আমিও তো দেবীকে পুজো করি, আমারও তো ঘরেতে কন্যা, বোন সকলেই আছে। বিশ্বাস করুন, আমি অন্তর থেকে বলছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে এরা বিচার পাক। আর এই যারা যত অসুরগুলো আছে, মানুষরূপী দানব, তাদের বিচার হোক, তাদের যেন যত উঁচুতরে কঠিন বিচার আছে সেটা যেন পায়, যেন এদের ফাঁসির দিকে এগোয়। আজকে আমি খুব কষ্টের সহিত বলছি। তাই আপনারা সকলেই জানেন, নতুন করে আর কিছু বলার নেই, আর কী বা বলবো। আপনারা যেরকমভাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, আমিও সেরকমভাবে ঈশ্বরের কাছে প্রত্যেক দিন প্রার্থনা করছি। আর কিছু আমার বলার নেই। এই আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থার ওপর পূর্ণ আস্থা রেখে আমি বলছি, যত দ্রুত সম্ভব এই অপরাধীদের জনসমক্ষে আনা হোক, কঠিন থেকে কঠিনতম শাস্তি কামনা করছি, যাতে এটা দৃষ্টান্তমূলক হয়ে রয়ে যায়, তাতে এই দেখে যেন এই অভয়া, নির্ভয়া, তিলোত্তমার মতো আর দ্বিতীয় ঘটনা না এই সমাজে দেখতে হয়। নমস্কার।